কুমিল্লার দেবিদ্বার উপজেলা শ্রমিক দলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার ভানী ইউনিয়নের ভানী মার্কাজুল উলুম মাদ্রাসা মাঠে এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের আহ্বায়ক ও কেন্দ্রীয় শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে দেবিদ্বার উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মাসুম বিল্লার সভাপতিত্বে এবং সদস্য সচিব আবুল হাশেম মিয়াজির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জসিমউদ্দিন সরকার, কুমিল্লা দক্ষিণ জেলা শ্রমিক দলের আহ্বায়ক তাজুল ইসলাম। এ সময় আরও বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের সদস্য সচিব আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম সরকার, দেবিদ্বার উপজেলা কৃষক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য সচিব সফিউল্লাহ মানিক, চান্দিনা উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মিয়া মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
যদি কেউ মনে করেন যে বিএনপি ধাক্কা দিয়ে ফেলে দেবেন, এত সহজ নয়। বিএনপি মাটি ও মানুষের নেত্রী, মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত। আমি বলতে চাই, আজকে বিভিন্ন ষড়যন্ত্র চলছে বিএনপিকে নিয়ে, যাতে আমরা ক্ষমতা আসতে না পারি, যাতে নির্বাচন দেশে না হয়। আমি পরিষ্কারভাবে বর্তমান সরকারকে বলতে চাই, অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করুন।
আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জানেন লন্ডনে চিকিৎসাধীন আছেন, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।